আপনি কি কখনো সেই দেবীর কথা শুনেছেন যিনি ছাগলের ওপর আসীন হয়ে বিরাজ করেন এবং যাকে আজও রাজস্থান ও গুজরাতে মেলডি মাতা নামে অসীম ভক্তিভরে পূজা করা হয়? তার জন্মের অলৌকিক কাহিনী শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সত্যযুগের শেষ সময় আমরুয়া নামের এক দুষ্ট রাক্ষস পৃথিবীতে ভয়ঙ্কর অত্যাচার ও অশান্তি ছড়িয়ে দিয়েছিল। তখন মা দুর্গা তার সঙ্গে শুরু করেন এক ভয়ঙ্কর যুদ্ধ, যা চলে দীর্ঘ ৫০০০ বছর। যুদ্ধের শেষ পর্বে যখন রাক্ষসটির পরাজয় নিশ্চিত হয়ে আসে, তখন সে পালিয়ে গিয়ে এক মৃত গাভীর কঙ্কালের ভেতরে লুকিয়ে পড়ে। সেই সময় মৃত গরুর দেহ অশুদ্ধ স্থান বলে মনে করা হতো, তাই মা দুর্গা সেখানে প্রবেশ করেননি। মা দুর্গা ক্রুদ্ধ হয়ে নিজের দুই হাত জোরে জোরে রগড়াতে শুরু করেন। তখন তার হাতের ঘর্ষণ থেকে এক অজ্ঞেয় দিব্য ধূলিকণা নির্গত হয়, আর সেই ধূলিকণা থেকেই আবির্ভাব ঘটে মাত্র ৫ বছর বয়সী দিব্যকন্যার। এই দেবী পরবর্তীকালে পরিচিত হন মেলডি মাতা নামে, কারণ তিনি ম্যাল অর্থাৎ ময়লা থেকে জন্মগ্রহণ করেছিলেন। দিব্য শক্তিধারী সেই কন্যা সঙ্গে সঙ্গে ওই কঙ্কালের মধ্যে প্রবেশ করেন এবং রাক্ষস আমরুয়াকে বাইরে বের করে আনেন। কিন্তু সে পুনরায় পালিয়ে গিয়ে সায়লা অঞ্চলের এক সরোবরের মধ্যে কীট রূপে লুকিয়ে পড়ে। কিন্তু মেলডি মাতা তাকে সেখানেও অনুসরণ করেন এবং শেষ পর্যন্ত তার বধ করেন। এই অসীম শক্তি ও ভক্ত রক্ষাকারী মহিমা দেখে মা জগদম্বা অত্যন্ত সন্তুষ্ট হন এবং আশীর্বাদ প্রদান করেন, কলিযুগে তুমি ভক্তদের সকল দুঃখ দূরকারিণী মহাশক্তি রূপে পূজিত হবে। সেই কারণেই আজও গুজরাট ও রাজস্থানের লাখ লাখ ভক্ত মেলডি মাতাকে গভীর শ্রদ্ধা ও বিশ্বাসের সঙ্গে পূজা করে থাকেন। জয় মেলডি মাতা, ভক্তদের সকল কষ্টহারিণী, অশুভ বিনাশকারিণী মহাশক্তিমা।